আপনি কি জানেন, মোবাইলে আপনি চাইলে মুখে যা বলবেন তাই কিন্তু সরাসরি লেখা শুরু হয়ে যাবে এবং আপনার কষ্ট করে কিন্তু কোনো ধরনের টাইপরাইটিং করতে হচ্ছে না এবং এটা কিন্তু অ্যান্ড্রয়েডের জন্য সবচেয়ে বেস্ট একটি উপায়। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে, দেখুন কত দ্রুত হচ্ছে, কিভাবে এই টাইপরাইটিং আপনি করতে পারবেন। পাশাপাশি বাংলায় আপনার হাত দিয়ে লিখতে হবে না, নির্ভুলভাবে আপনি কিন্তু চাইলে মুখ দিয়ে বলে বলে এরকম টাইপরাইটিং করে মেসেজ পাঠাতে পারবেন যে কাউকে। আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও যা আপনার কাজ দিবে। So let's check it out. আপনার মোবাইলের যে কোনো চ্যাট বক্সে চলে যাবেন, সেটা হতে পারে মোবাইল মেসেজ কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা ভাইবার, যে কোনো চ্যাট বক্সে চলে যাওয়ার পরে যে আপনি যে টেক্সট মেসেজ, এখানে ক্লিক করার পরে উপরে দেখুন সেটিংস নামে একটি অপশন আছে, এই সেটিংস আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরে দেখুন ল্যাঙ্গুয়েজেস নামের একটি অপশন দেখাবে, সেই ল্যাঙ্গুয়েজেসে ক্লিক করবেন। এরপরে দেখুন অ্যাড কিবোর্ড নামের একটি অপশন আছে, এই অ্যাড কিবোর্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখুন এখানে আপনি অপশন পেয়ে যাবেন বাংলা, বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখানে দুইটা অপশনই সিলেক্ট করতে পারবেন, বাংলা এবং এবিসি বাংলা, এই দুইটা সিলেক্ট করে দিবেন। ব্যাস, ডান ক্লিক করবেন নিচের থেকে, আপনার কাজ কিন্তু শেষ, আর কিচ্ছু করতে হবে না। ব্যাকে চলে যাবেন। এখন আপনি যে কাউকে ভয়েস দিয়েই আপনি বাংলা টেক্সট লিখতে পারবেন। জাস্ট আপনি নিচে থেকে গ্লোব যে আছে, এই গ্লোবে ক্লিক করলেন, এরপর উপরের যে মাইক আছে, এই মাইকে কথা বললেই আপনার টেক্সট লেখা শুরু হবে।
স্যার, আমার কাজ শেষ।
সো এইভাবে আপনি চাইলে টেক্সট মেসেজ ভয়েস দিয়ে লিখে ফেলতে পারবেন। ধন্যবাদ।